আসসালামু আলাইকুম। আমি ইভ্যালীর একজন ভুক্তভোগী গ্রাহক সাজ্জাদ ইভান বলছি। আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ ইভ্যালী থেকে আমাদের পাওনা টাকা উদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং চেষ্টা করে যাব। যতদিন পর্যন্ত আমরা আমাদের টাকা ফেরত না পাবো ততদিন পর্যন্ত আমরা আমাদের লড়াই করে যাব, কারণ আমরা আমাদের ন্যায্য পাওনা টাকা উদ্ধারের জন্য চেষ্টা করছি। যেখানে আমাদের ন্যায্য টাকা উদ্ধারের জন্য চেষ্টা করছি, সবাই সহযোগিতা পাওয়ার কথা, সেখানে আমরা তো সহযোগিতা পাচ্ছি না, বরঞ্চ বারবার আমরা বাধার সম্মুখীন হচ্ছি এবং রাসেলের পোষা কুকুর বিড়াল পর্যন্ত আমাদেরকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে। আমাদের অনলাইন অফলাইন সকল কার্যক্রমে বারবার আমরা বাধার মুখোমুখি হচ্ছি। আমরা তাদেরকে বলতে চাই, রাসেলকে তো আইনের আওতায় আনবই, যদি আমাদের পাওনা টাকা আমাদেরকে ফেরত না দেয় এবং না দেওয়ার উদ্যোগ গ্রহণ করে। যতক্ষণ পর্যন্ত আমাদের পাওনা টাকা দেওয়ার উদ্যোগ গ্রহণ না করবে, পাওনা টাকা আমরা ফেরত না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা অবস্থায় আমরা লড়াই করে যাব। আমাদের এটা হালাল টাকা। আমি সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, রাসেল যদি পাওনা টাকা না দেয় তাকে তো আইনের আওতায় আনবই, তার পরিবারকেও আমরা আইনের আওতায় আনবো এবং যারা রাসেলের দালাল আছেন তাদের সবাইকে আমরা আইনের আওতায় আনবো। সবাই লিস্ট করা হচ্ছে, ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই সবাইকে আইনের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টা করব এবং যত ধরনের দালাল আছে সবাইকে আমি ওয়ার্নিং দিতে চাই, আপনারা রাসেলের দালালি করা বন্ধ করুন। আমরা আমাদের ন্যায্য পাওনা উদ্ধারের জন্য চেষ্টা করছি, আমরা আমাদের হালাল টাকা উদ্ধারের জন্য চেষ্টা করছি। আমরা পাবো বলেই আমরা পাওনা টাকা উদ্ধার করার চেষ্টা করছি। আমাদেরকে লোভী বলা হয়, আমাদেরকে অনেক ধরনের কথা বলা হয়, এগুলার জবাব আমরা সময়ে সময়ে যখন উপযুক্ত সময় আসবে আমরা তখন এগুলার জবাব ইনশাল্লাহ দিব। আমরা আমাদের পাওনা টাকা ফেরত চাই। আপনি আপনার ব্যবসা করুন, আমরা আপনার ব্যবসায় কোনো বাধা দিব না, আমাদের বাধা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা শুধু আমাদের পাওনা টাকা চাই। আপনার ব্যবসা করুন, আমাদের পাওনা টাকা দিয়ে আপনি আপনার ব্যবসা করুন। বছরের পর বছর ঘুরাবেন, তারপর আপনি পাওনা কবে দিবেন কোনো উদ্যোগ না গ্রহণ করে আপনি বিজনেস করে যাবেন, এটার কোনো প্রয়োজন নেই। হয় আমাদের পাওনা টাকা দেন, নয়তো আপনি জেলে গিয়ে পচেন। আপনি এবং আপনার পুরা ফ্যামিলিকে নিয়ে আমরা টান দিব। আমরা যা করা দরকার আমাদের অবস্থান থেকে আমরা সব কিছু করতে সদয় প্রস্তুত, ইনশাল্লাহ আমরা করব। আমরা আমাদের টাকা ফেরত চাই।
আমরা বাংলাদেশের আইনকে শ্রদ্ধা করে বলতে চাই, আমাদের টাকা ফেরত দেওয়ার জন্য, উদ্ধারের জন্য সবাই আমাদেরকে একটু সাপোর্ট করুন। আমরা আমাদের টাকা ফেরত চাই। আমরা কাউকে হ্যারাসমেন্ট করতে চাই না, কারোর ব্যবসা বন্ধ করতে চাই না। আমরা অনলি আমাদের টাকাটা ফেরত চাই। আমাদের টাকা ফেরত দিক, ফেরত দেওয়ার উদ্যোগ গ্রহণ করুক। আমরা আর কোনো প্রবলেম করব না। আমরা আমাদের মতো করে নিজেকে সরিয়ে নেব। সব আন্দোলন থেকে আমরা নিজেকে অব্যাহতি দিয়ে আমরা নিজেরা নিজেদের জায়গায় চলে যাব। সবার প্রতি একটাই মেসেজ, আমাদের পাওনা টাকা উদ্ধারের জন্য সবাই আমাদেরকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।